বন্ধুরা, আপনারা কি খুব রোগা পাতলা, মোটা হওয়ার জন্য অনেক ওষুধ খেয়েছেন, অনেক ডাক্তারবাবু পরামর্শ নিচ্ছেন, তবুও আপনারা মোটা হতে পারছেন না? অনেক ছেলে মেয়ে আছেন যারা রোগা পাতলা হওয়ার জন্য বিয়ে হচ্ছে না, অন্যের পাশে দাঁড়াতে লজ্জা বোধ করছেন। সেই সকল বন্ধু বান্ধবীরা অ্যাপিটক্স সিরাপটি পরপর তিনটি ফাইল যদি খেতে পারেন, অবশ্যই কম সময়ে রোগা থেকে মোটা হতে পারবেন, স্বাস্থ্যবান হতে পারবেন, খিদারুচি বাড়াতে পারবেন এবং ঘুমের সমস্যা দূর করতে পারবেন। অ্যাপিটক্স সিরাপের ভিতরে ভিটামিন বি কমপ্লেক্স এবং সাইপ্রোহেপ্টাডিন দেওয়া থাকে, যা খিদারুচি বাড়াতে, হজম শক্তির উন্নতি করতে, লিভার ফাংশন পরিষ্কার করতে ভালো কাজ করে থাকে। অ্যাপিটক্স সিরাপটি দুশো এম এল প্যাকিংয়ে বা বোতলে পাওয়া যায়, যার বর্তমান দাম ভারতীয় মুদ্রার একশো পঁয়ত্রিশ টাকা। বাংলাদেশে দাম একটু বেশি হবে। আপনারা কেনার আগে অবশ্যই এক্সপায়ার ডেট দেখে কিনবেন, কারণ এক্সপায়ার ওষুধ কোনো সময় খাবেন না। বর্তমানে যে কোনো ডাক্তারবাবু অ্যাপিটক্স সিরাপটি প্রেসক্রাইব করছেন, কারণ অ্যাপিটক্স সিরাপটি খেয়ে খুব উপকার পাওয়া যাচ্ছে। ছেলে এবং মেয়েরা কম সময়ে রোগা থেকে মোটা হতে পারছে, খিদেরুচি বাড়াতে পারছে এবং হজম শক্তির উন্নতি করতে পারছে এবং ঘুমের সমস্যা দূর করলে কম সময়ে আপনারা মোটা হতে পারবেন। অ্যাপিটক্স সিরাপটি যে কোনো ওষুধের দোকান থেকে খুব সহজে আপনারা কিনতে পারবেন বা পারচেস করতে পারবেন। বর্তমানে অনলাইন সাইটেও কিনতে পাওয়া যায়, অনলাইন থেকেও কিনতে পারবেন। অ্যাপিটক্স সিরাপটি খাওয়ার নিয়ম হচ্ছে, আপনি যদি প্রাপ্তবয়স্ক হন, এক কথায় আঠারো বছর থেকে একশো বছর বয়স পর্যন্ত, তাহলে টেন এম এল মানে দশ এম এল ওষুধ দিনে দুবার খাবার আগে কন্টিনিউ তিন মাস খেতে হবে এবং বাচ্চাদের ক্ষেত্রে ফাইভ এম এল মানে পাঁচ এম এল করে দিনে দুবার খাবার আগে কন্টিনিউ তিন মাস খাওয়াতে হবে। তাহলে অবশ্যই রোগা থেকে মোটা হতে পারবেন, খিদারুচি বাড়াতে পারবেন, হজম শক্তির উন্নতি করতে পারবেন এবং লিভার ফাংশন পরিষ্কার হলে আপনার খিদারুচি বাড়বে এবং ঘুমের সমস্যা দূর করতে পারবে, যা বাচ্চাদের ক্ষেত্রে ভালো কাজ করবে, কারণ এর ভিতরে ভিটামিন বি কমপ্লেক্স দেওয়া আছে, যা রোগা পাতলা থেকে ঠিক করতে পারবে এবং ভিটামিনের ঘাটতি দূর করতে ভালো কাজ করে থাকে। আমার এই তথ্যগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।